আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আমার আজকের রেসিপি খুবই সহজ আর অনেক বেশি মজাদার একটি রেসিপি। মাত্র কয়েক মিনিটে ঝটপট তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায়। আশা করছি আমার আজকের ডেজার্টটি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ডেজার্টটি বানাতে যা যা লাগছে, মিক্সিং বলে নিয়েছি দুটি নর্মাল তাপমাত্রার ডিম। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এই মিষ্টিটা কিন্তু খুবই সামান্য মিষ্টি হবে, যে কেউ খেতে পারবে। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ। ডিমের সাথে চিনিটা বিট করে নিচ্ছি। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে নিতে পারেন। আমি একটা হ্যান্ডউইচ দিয়ে বিট করে নিচ্ছি। শুধু চিনিটা গলে গেলেই হয়ে যাবে, এটা কিন্তু ফোম করা লাগবে না। চিনিটা আমি গলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি 1 কাপ সুজি দিয়েছি। চিকন দানা অথবা মোটা দানা যে কোনো সুজি নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্না করা সাদা তেল। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। সব কিছু এখন মিশিয়ে নেব। মিশানোর পর ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন। আমি সব কিছুই খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এখন এই ব্যাটারটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে 20 মিনিটের জন্য। অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। ব্যাটারটা রেস্টে রেখে দেওয়ার পর দেখেন ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, সুজিগুলো ফুলে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ নারিকেল কোড়া। এটা অবশ্যই দিতে হবে, আর এটা দিতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার এই ডেজার্টটি খেতে অনেক বেশি মজা লাগবে। নারকেল কোড়াটাও ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা কিন্তু লাস্ট পর্যায়ে দিতে হবে, নাহলে কিন্তু আপনার cake টা ফুলবে না। যখন ব্যাটারটা রেস্টে রেখে দেবেন, এর আগে যদি বেকিং পাউডারটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার cake টা এত ভালো করে ফুলবে না। আর ব্যাটারের ঘনত্বটা দেখেন কীরকম হয়েছে, এরকম ঘনত্ব থাকলে কিন্তু cake হবে না। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পানি। পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। আর দেখেন ব্যাটারটা এখন কীরকম হয়েছে। এরকম ব্যাটার দিয়ে কিন্তু cake তৈরি করতে হবে।
cake টা তৈরি করে নেওয়ার জন্য আমি একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এখানে কাগজ অথবা বাটার পেপার কোনো কিছুই দিতে হবে না, শুধু ব্যাটারটা ঢেলে দিয়ে cake টা তৈরি করে নিতে হবে। সম্পূর্ণ ব্যাটারটাই আমি ঢেলে দিয়েছি। এখন চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে আমি cake এর মোল্ডটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার আঁচটা একেবারে লো থেকে একটু বাড়িয়ে রেখে আমি cake টা বেক করে নিয়েছি 25 মিনিট। 25 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি। মাশাআল্লাহ, cake টা আমার খুব সুন্দর করে কুক হয়েছে 25 মিনিটের ভিতরেই। এখন আমি cake টা ঢাকনা দিয়ে ডেকে সাইড করে রেখে দিয়েছি। এদিক দিয়ে আমি একটা বাটিতে নিয়েছি 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ পানি। চিনিটা গলিয়ে আমি একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। আর cake টা যখন গরম থাকবে সেই পর্যায়ে cake এর উপর দিয়ে দিতে হবে সুগার সিরাপটা। তাহলে দেখবেন সুগার সিরাপটা খুব সুন্দর করে স্যুপ করে নিতে পারবে আর cake টা অনেক বেশি সফট হবে। এখন আমি এই cake টা সাইড করে রেখে দিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি 1 কাপ লিকুইড দুধ। এই দুধটা আমি আগে জাল করে ঘন করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। চুলার আঁচটা অল্পতে রেখে আমি নাড়াচাড়া করে জাল করে নেব। দুধটা আরও দ্রুত ঘন করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা পানিতে গুলে তারপর মিশাতে পারেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পাউডার দুধ। এই পাউডার দুধটা দিলে দেখবেন এই ক্রিমটা দ্রুত তৈরি হবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। চুলার আঁচটা অল্পতে রেখে আমি নাড়াচাড়া করে ক্রিমটা তৈরি করে নিয়েছি। আর দেখেন কীরকম সুন্দর হয়েছে ক্রিমটা। এই অবস্থায় কিন্তু ক্রিমটা চুলা থেকে নামিয়ে সাথে সাথে cake এর উপরে দিয়ে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ক্রিমটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এখন আমি cake এর উপরে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর দেখেন cake টাও কতটা সফট হয়ে গিয়েছে। আমার ক্রিমটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল, সেই জন্য দেখেন ক্রিমটা কতটা শক্ত হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। চুলা থেকে নামিয়ে সাথে সাথে ক্রিমটা উপরে ছড়িয়ে দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর করে লেগে যাবে। cake এর উপরে ক্রিমটা লাগিয়ে তারপর নর্মাল ফ্রিজে আপনারা চাইলে 20 থেকে 30 মিনিট রেখে দিতে পারেন। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু সাথে সাথে কেটে আপনাদেরকে দেখাচ্ছি, সেই জন্য আর ফ্রিজে রেখে দেইনি। দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।